হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও দুপুরবেলা আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো আজকে আমি রান্না করব টমেটো দিয়ে আলু তরকারি, ইলিশ মাছ দিয়ে টমেটো আর আলু একসাথে করে তরকারি রান্না করব। আর হচ্ছে পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে আরেকটা তরকারি রান্না করব। তো এই তো আমি আলু তরকারিটা চুলাতে বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি ইলিশ মাছের মাথা আর লেজটা সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি তেলে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে তো এখন আলু আর টমেটো একসাথে দিয়ে দিয়েছি। তো এগুলো আরও কিছুক্ষণ ভেজে তারপর হচ্ছে আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ এগুলো সব একসাথে দিয়ে এখন ভালো করে আরেকটু ভেজে নিচ্ছি। তো এই তো আমি তরকারিটা সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন হচ্ছে আমি কষানোর জন্য পানি দিয়ে দেব। তো এই তো কষানোর জন্য আমি হচ্ছে পানি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে হচ্ছে আমি মাছগুলো এক এক করে তরকারিতে অ্যাড করে দেব, ভালো একটি মানে সুন্দর একটি স্মেলের জন্য। তো তরকারিটা আমি যখন কষাচ্ছিলাম না, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। তো এই তো কিছুক্ষণ পর, ঘরে পেঁপে ছিল না, কিছুক্ষণ পর পেঁপে আনা হয়েছে দোকান থেকে। তো এই তো এখন হচ্ছে আমি পেঁপেটাও কেটে নিয়েছি। আর পেঁপেটা আমি প্রথমে একটু ভাপ দিয়ে নেব, যাতে কষ কষ না লাগে, তরকারিটা কালো না হয়ে যায়, সেজন্য পেঁপেটা আমি কিছুক্ষণ ভাপিয়ে নেব। তো এই তো আমার এখানে তরকারিটা কষানো শেষ। আর একটু ভাজা ভাজা হয়ে এলে, মানে তেলটা উপরে উঠে এলে তারপর আমি হচ্ছে গিয়ে ঝোলের পানি দিয়ে দেব। তো এই তো তেলটা উপরে ভেসে উঠেছে। এখন হচ্ছে আমি আলু তরকারিতে ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিছুক্ষণ রেখে ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। তো এই তো আমার পেঁপেগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে পেঁপে তরকারিটা বসিয়ে দেব। তো এই তো পেঁপে তরকারি রান্না করার জন্য আমি পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো প্রথমে একত্রে ভেজে নিচ্ছি। এরপর পেঁপেগুলো দিয়ে একত্রে আমি মাছ সহ ভেজে নেব। তো আজকে হচ্ছে আমরা যেহেতু মুসলমান, তো আজকে মুসলমান জাতির জন্য সবচেয়ে পবিত্র সর্বোত্তম একটি রাত, সেটা হচ্ছে শবে কদরের রাত্রি।
তো আল্লাহ পাকের কাছে দোয়া করি সবাই যেন এই রাত্রিটা আমরা সুন্দরভাবে পবিত্রতার মধ্য দিয়ে সুন্দর করে নামাজের মধ্য দিয়ে আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে রাতটা যাতে অতিবাহিত করতে পারি। তো সকলের জন্য দোয়া ও শুভ কামনা রইল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে পবিত্রভাবে এই রাতটি হচ্ছে কাটাতে পারি। তো এই তো কথা বলতে বলতে পেঁপে তরকারিটা আমার কষিয়ে নেওয়া শেষ। তো আমি পেঁপে তরকারিতে হচ্ছে আদা রসুনের বাটা আর হচ্ছে হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব একত্রে দিয়ে সুন্দর করে আমি তরকারিটা কষিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে ঝোলের পানিও দিয়ে দিয়েছি। তো তরকারিটা আমার রান্না করা শেষ। এখন ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ রেখে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তো এই তো আজকে রান্না করলাম হচ্ছে আমি পেঁপে তরকারি আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে টমেটো ঝোল। তো এই তো ইফতারের টাইম হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড প্রতিদিনের মতো আজকেও ইফতারি বানিয়ে নিচ্ছে। তো এই পর্যায়ে আমি ব্লগটি শেষ করে দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।